নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো আলু ও ময়দা দিয়ে দারুণ একটা মিষ্টি recipe. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন এই মিষ্টিটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি দুটো আলু নিয়েছি, আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এই আলুর খোসাটা ছাড়িয়ে দিয়েছি। এবার আমি আলুটা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আলুটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে ছোট এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে অর্ধেক চামচের অর্ধেকটা খাওয়া সোডা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। বন্ধুরা, এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে অল্প পরিমাণ জল দেব, জল বেশি লাগবে না। দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি ডোর আকারে তৈরি করে নেব। বন্ধুরা, ডোটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি।
এক বাটি জল দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে চিনির শিরাটা বানিয়ে নেব। বন্ধুরা, এখানে তিনটে এলাচ থেতো করে দিয়ে দিলাম। বন্ধুরা, চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, চিটচিটে ভাব চলে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একটু ভালোভাবে ঠেসে নেব। বন্ধুরা, লেচি কেটে নিয়েছি, এবার আমি গোল করে নিচ্ছি। বন্ধুরা, লেচি কেটে নিচ্ছি, এবার আমি গোল করে নেব। এভাবে আমি মিষ্টি শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে সব মিষ্টিগুলো গোল গোল করে সেট করে নেব। বন্ধুরা, সব লেচিগুলো গোল গোল করে মিষ্টি শেপ দিয়েছি, এবার আমি ভেজে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। বন্ধুরা, মিষ্টিগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে।
মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দিয়ে চিনি রসের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এবার চিনি রসের মধ্যে 1 ঘন্টা মিষ্টিগুলো ভিজিয়ে রাখতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, 1 ঘন্টার পর ফিরে এলাম। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।